ইন্না হামদালিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি অ্যাপ বিষয় নিয়ে রিভিউ করতে চলে আসলাম। আজকে সুন্দর একটি ইসলামিক অ্যাপ রিভিউ করব আপনাদের মাঝে, সেটা হচ্ছে মুসলিম বাংলা অ্যাপস। এই অ্যাপসে আপনি বিভিন্ন রকমের ইসলামিক ফিউচার্স পেয়ে যাবেন। এই অ্যাপসের ফিউচার অনেক রকমের ফিউচার রয়েছে। এই অ্যাপটি লঞ্চ হয়েছে দীর্ঘ প্রায় এক বছর আগের থেকে, কিন্তু এই অ্যাপে নতুন নতুন অনেকগুলো ফিউচার যুক্ত করেছে তারা এবং বিভিন্ন রকমের সেবা ওরা দিয়ে থাকে। তো চলুন একসাথে শুরু করি। এই অ্যাপসে আপনি কি কি ফিউচার্স পাবেন? এক নম্বর, নামাজের সময় আপনার লোকেশন অনুযায়ী পেয়ে যাবেন। আপনার লোকেশন অনুযায়ী কেবলার দিক নির্দেশনা স্কেল সহকারে দেখিয়ে দিবে। 3 নম্বরে রয়েছে পবিত্র কোরআন শরীফ, সেটা আপনি বাংলায় সহকারে পেয়ে যাবেন। 4 নম্বরে রয়েছে দোয়া ও মাসলা মাশায়েখ, আপনি বিভিন্ন রকমের দোয়া এবং মাসলা মাশায়েখ এবং জিজ্ঞাসা পেয়ে যাবেন এই একই অ্যাপসের ভিতরে। পঞ্চমতম রয়েছে সুন্দরতম ইসলামিক ওয়ালপেপার, যেটা আপনি আপনার মোবাইলে দিয়ে একটি ইসলামিক ভাব প্রদর্শন করতে পারবেন। এবং এই অ্যাপে আরও অনেক রকমের ফিউচার রয়েছেন, সেই ফিচারগুলো আসুন আমরা স্ক্রিনের মাধ্যমে দেখি।
আমরা এখন রয়েছি মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোর থেকে মুসলিম বাংলা অ্যাপসটি ইনস্টল করব। যেহেতু আমার আগেই ইনস্টল করা ছিল সেহেতু কোনো সমস্যা নাই। ইনস্টল করার পরে মুসলিম বাংলা অ্যাপসের মেইন যে ইয়াতে চলে আসলাম। ওদের এখানে দেখতে পাচ্ছেন ওদের যে কারিকুলাম অ্যাপসের ভিতরের দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু ওরা দিয়েছেন, বিভিন্ন রকমের ফিচার্স দিয়েছেন। ওদের মনিটরে দেখা যাচ্ছে। আমি যেহেতু রয়েছি চট্টগ্রামে, এখানে সব কিছু দেখাচ্ছে, আপনার লোকেশন অনুযায়ী সব কিছু দেখাবে। এখানে বিভিন্ন রকমের হাদিস, কোরআন, উজু, নামাজের সময়, ঠিক আছে, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা এখানে আছে। মানে একজন মুসলমান হিসেবে আপনি অবশ্যই এই অ্যাপসটি ডাউনলোড করে এই অ্যাপসের যে ফিচারগুলো, যদি ভিতরে ঢোকেন অ্যাপসের ফিচারগুলো দেখে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন যে ওরা কত সুন্দর একটি অ্যাপস তৈরি করেছে, যেখানে ভিতরে আসলে অনেক কিছু রয়েছে। আপনি সময় থাকলে নিশ্চয়ই এখানে সার্চ করে ইনস্টল করে দেখবেন, ভিতরে অনেক রকমের ফিচার্স দেওয়া আছে।
কি নাই একটা অ্যাপসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। এখানে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, ইসলামিক নাম আছে, এখানে লাইভ দেখা যায় মক্কা শরীফের, তারপরে বিভিন্ন রকমের অনলাইন সেটিংস আছে, বিভিন্ন রকমের কালেকশন আছে, গুরুত্বপূর্ণ দিন আছে, ক্যালেন্ডার আছে, খুতবা আছে, মানে এক কথায় অসাধারণ। এবং অন্য অন্য কিছু অ্যাপস আছে, সেটা আপনি অন্য অন্য অ্যাপসের যে ওরা লোগো দিয়েছে ওখানে টিকমার্ক দিলে দেখতে পারবেন। বিনিয়োগ করতে পারবেন আপনি, অটো ব্যাকআপ পাবেন, পিন পরিবর্তন করতে পারবেন, সেটিংস আছে, তারপরে রেটিং আছে, অ্যাপস ভাষণ আছে, ভাষা পরিবর্তন করতে পারবেন, আপনি কোন ভাষায় দেখতে চান, ইংলিশ, বাংলা না আরবি না উর্দু, সব কিছু এখানে ডিটেলসে বলা আছে। তো আমি মনে করি আপনি একজন মুসলিম যদি হন, এই অ্যাপসটি অবশ্যই ইনস্টল করবেন এবং আপনার মোবাইলে রাখবেন, কাজে আসবে। আসলে মুসলিম হিসেবে কয়েকটি অ্যাপস আপনার রাখা জরুরি, তো তার মধ্যে এটা অবশ্যই আমি সাজেস্ট করবো আপনাদেরকে। এখানে আমি সূরা আল ফাতিহার কিছু আয়াত বাংলা সহ তর্জমা দেখতেছিলাম। এখানে অনেক রকমের ভাষা সিলেক্ট করা আছে, আপনি কোন ভাষায় দেখতে চান। ইংলিশ দেখতে চাইলে এখানে ইংলিশ দেওয়া আছে, বাংলা দেখতে চাইলে এখানে বাংলা দেওয়া আছে, সব কিছু ডিটেলসে দেওয়া আছে। আপনি অ্যাপসের মধ্যে ঢুকলে, অনুসন্ধান করলে সব কিছুই পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ইসলামিক বিষয়ে কন্টেন্ট, টেক বিষয়ে, টেক রিলেটেড বিষয়ে কন্টেন্ট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টিএল দেম, আল্লাহ হাফেজ।